আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই আমি তো এই যে ভাই ভাবির লগে কথা কইছি, তারা সম্মতি দিছে আমার চায়না যাওয়ার ব্যাপারে।
বাহ বাহ, অত্যন্ত ভালো খবর।
জি ভাই, ওখানে আমার চায়না যাইতে গেলে কি কি করতে হইব আমার যদি একটু কুয়া দিতেন।
পাসপোর্ট আছে তো?
হ ভাই, পাসপোর্ট তো আছেই।
বাহ বাহ বাহ, তাইলে তো কোনো সমস্যাই নাই। শোনো সেলিম, আমি তো দেশের বাইরে ছিলাম, তুমি তো দেশের বাইরে ছিলা না।
জি জি।
তো দেশের বাইরে যাওয়ার পরে বিভিন্ন রকম সমস্যা হয়। তোমার প্রথমে কিছু শিক্ষা দেই। হ্যাঁ, প্রথমেই মনে করো ভাষা। আমি যখন সৌদি আরবে গেছিলাম, মনে করো বাথরুম চাপছে, এখন বাথরুম তো আরবিতে কি কইতে পারি না, এরে জিগাই ওরে জিগাই, বাথরুম কই, কেউ কিছু বোঝে না। পরে কোনো রকমে কাম সারছি। এখন চীনে যাইবা, মনে করো বাথরুম পাইলা না, পানি খাইতে গিয়া পানি পাইলা না, তখন তো সমস্যা হবে। ওই চীনের ভাষার উপর একটা বই কিনা, বই পইরা চীনের ভাষা আগে থেকেই শিখে রাখতে হবে, ঠিক আছে?
জি।
গেল ভাষা গেল। আরেকটা বিষয় হচ্ছে খাবার দাবার। যখন সৌদি আরবে গেছিলাম, খাবুজ নামে একটা খাবার দিছিল। আরে আমাকে তো ভাত খাওয়া অভ্যাস, এই খাবুজ তো খাইতে পারি না, খুব সমস্যা হয়েছে। পরে অবশ্য আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। তো এখন চীনের যেসব খাবার, স্যুপ, নুডলস, এগুলি খায়া খায়া প্র্যাকটিস করতে হবে, যাতে ওইখানে গিয়ে কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা,
গেল। আরেকটা বিষয় হচ্ছে পোশাক আশাক। আরে চীনে গিয়ে তো প্যান্ট শার্ট লুঙ্গি এগুলি পাইবা না, ওই চীনের আলাদা ড্রেস আছে। ছবি দেখা একটা ড্রেস বানাই নিবা, ওই ড্রেসটা পরে কিছুদিন ঘোরাঘুরি করবা, একটা অভ্যাস হয়ে যাবে, তখন আর চীনে গিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ thank you ভাই। আমি তাহলে ভাইজান রে গিয়ে এটি বুঝাই কই না, ভাইজান তো না, ভাবি রে গিয়ে কই, ভাবি বাইরে ম্যানেজ করবো।
আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ সাইফুল, একটা তামর দাও, শুভ সংবাদ নিয়ে আসছে।
জি ভাই।
খাও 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 খাও।
জি
আচ্ছা একটা কথা শোনো, কানে কানে এদিকে আসো।
জি।
মোহাম্মদ সাইফুল দূরে যাও, দূরে যাও,
সি সি ভাই, এটি কি কন?
খুব সাবধান। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
জি জি, আসসালামু আলাইকুম। ভাবি,
ক
ও ভাবি,
কয়ে ফেলা না।
কিয়াং নে দিং জিয়া,
কি রে, অর্থ কি এটা?
এটার অর্থ হইল গিয়ে দয়া করে এক মিনিট অপেক্ষা করো।
আচ্ছা এক মিনিট অপেক্ষা করি।
খারাপ। নিনগুয়ে জং,
নিনগুয়েজং কি কস এটা?
তোমার ডাক নাম কি?
নিনগুয়েজং।
আচ্ছা, জিয়ে জিওনি, ধন্যবাদ, thank you.
শোন,
হুম,
শিখতেছিস ভালো, ভালো করে শিখ। তোর ভাইয়ের কানে যিনি এসব শব্দ না যায়, বুঝছস? তাহলে তো এরা একলা খাওন না, তোর আর আমার দুইজনেরই খাওন বন্ধ হয়ে যাব। কারণ হয়েছে তুই ছাড়া তো তোর ভাইজানের আসলে কেউ নাই রে, আমরা দুইজন তো এতিম, বুঝছস না?
হ
কিছু কইলে মনে কিছু করিস না তুই, কিন্তু একটু সাবধান থাকিস তোর ভাইয়ের কাছ থেকে। হুম, তোরে কিছু কইলে তো আমারও খারাপ লাগে।
হ হ এটাই তো।
শিখ, ভালো করে শিখ, তোর ভাইজান আসার আগে যত পারস মুখস্থ কর। যে জনিং।